Copa আমেরিকার ফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। কে জিতবে এই হাই ভোল্টেজ ম্যাচটি ইতিমধ্যে ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। মাসখানেকের লড়াই শেষে কোপা আমেরিকা এবার আসরের বাকি শুধু একটি মেগা ফাইনাল। সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হবে শিরোপা নির্ধারণী এই ম্যাচ, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এই লড়াইয়ে সব মিলিয়ে অংশ নিয়েছিল ষোলো দল। ফাইনালে চ্যাম্পিয়ন হবে যারা, তারা পাবে ষোলো মিলিয়ন ডলার, অর্থাৎ একশো অষ্টআশি কোটি টাকা, যা গেলবারের তুলনায় দ্বিগুণ। তবে এমন উত্তেজনাপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে ভবিষ্যৎবাণী ফাঁস করেছে বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন চার কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস, কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির। বিড়াল অ্যাকিলিস কোপা আমেরিকা শুরুর আগে জানিয়ে দিয়েছিল যে এবার দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার ফাইনাল জিতবে আর্জেন্টিনা। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী দেখা গেল যে ফাইনালে অবস্থান করছে আর্জেন্টিনা। তবে এমন উত্তেজনা ম্যাচের আগে আবারও ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। বিড়ালটিকে দিয়ে ম্যাচ শুরুর আগের দিন বেলা তিনটায় ভবিষ্যৎবাণী করানো হয়। ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে একদিকে কলম্বিয়ার পতাকা, অপরদিকে আর্জেন্টিনার পতাকা লাগানো খাবার পাত্র দেওয়া হয়। মাঝখানে কোপা আমেরিকার বল রাখা হয়। সেখান থেকে বিড়াল অ্যাকিলিস আর্জেন্টিনার পতাকাটি বেছে নেয়, আর এতে বোঝা যায় যে কোপা আমেরিকার ফাইনাল আর্জেন্টিনা জিতবে। জেনে রাখা ভালো যে এর আগে দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ সহ ফিনালিসিমার ভবিষ্যৎবাণী করেছিল, যার ভবিষ্যৎবাণী হুবহু মিলেছিল তার সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, কে জিতবে আজকের ম্যাচ, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।